অহনা যখন অনিকেতকে খুঁজতে অনিকেতের ঘরে আসে, তখন অহনা দেখতে পায় কেউ বিছানায় শুয়ে আছে। অহনা তার কাছে গিয়ে বলতে থাকে, আজ আমরা সারা রাত ধরে একে অপরকে ভালোবাসব। অহনা হাত দিয়ে ডাকতে থাকে অনিকেতকে। তারপর যেই জড়িয়ে ধরতে যাবে তখন গায়ের চাদর ফেলে দিয়ে শ্যামলী তাকিয়ে পড়ে। অহনা শ্যামলীকে দেখে চমকে ওঠে। তারপর শ্যামলী অহনাকে চড় মারে। শ্যামলী চড় খেয়ে বিছানায় পড়ে যায়। তারপর মুখে হাত দিয়ে তাকিয়ে পড়ে শ্যামলীর দিকে। শ্যামলীও তাকিয়ে থাকে অহনার দিকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর প্রতিদিন নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।